ভিউয়ার্স দেখে নেন, আমার বন্ধু কাফি lottery কিনে মিলিয়নার হয়ে গেল। তো আমি আজকে ভিডিওর টাইটেল কি দিব?
এটা আপনার ইচ্ছা, আপনি দেখেন,
টাইটেল দিব যে বিজিবি ভাইয়ের খাসি খেয়ে আসলাম, খাসির ছবিটা লাগাই দিব সামনে।
সমস্যা নাই, দিয়েন।
এই দেখেন আমি জুতা পরে কি সুন্দর হাঁটতেছি। আমি জানি না আমি পারবো কিনা, so let's see. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to our channel Sohan Sihan vlog. আজকে আমি আছি আমার পোর্তো শহরে, কিন্তু একটু পরে আমি কোথায় যাচ্ছি? যাচ্ছি আমার আরেক ফ্রেন্ডের বাসায়। ওর বাড়ি হচ্ছে গাইয়াতে, মানে পোর্তো শহরের পাশেই। সো ওইখানে আজকে আমার দাওয়াত আছে। তো আজকে দাওয়াত খেতে যাচ্ছি পোর্তো শহরে, এই প্রথমবার কারো বাসায় যাচ্ছি। তো আজকে আপনাদের দেখাবো আজকের দিনটা কেমন হয়। অ্যাজ ইউজুয়াল আমার সাথে আছে আমার ফ্রেন্ড কাফি। তো আমাদের ট্যাক্সি চলে আসছে, চলো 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 জলদি।
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা।
Obrigado. So তাহলে চলেই আসলাম। বদরুল ভাই জানলা দিয়ে হাই দিতেছে। বদরুল ভাই চলে আসলাম।
Six hours later.
তো আমরা এতক্ষণ ছিলাম এই যে আমাদের বদরুল ভাইয়ের সাথে। তো বদরুল ভাইয়ের সাথে বাসায় ছিলাম, আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। আর আমরা আসলে বাসার ভিতরে ভিডিও করিনি এক নম্বরটা কারণে, কারণ আমরা যদি ভিডিও করি তাহলে আমাদের মানে আসলে যে মোমেন্টটা মোমেন্টটা নষ্ট হয়ে যায়। মানে তখন মনে হয় যে কেমন জানি একটা কৃত্রিমতা কাজ করে, মনে হয় যে সবকিছু বলতেছি যে ফর্মালিটি, এরকম মনে হয়। কিন্তু এখন কিন্তু এতক্ষণ আমরা ইচ্ছে মতো আড্ডা দিছি। আমার মনটা খুব খারাপ ছিল আজকে ভাই এবং এই যে মামা, মামা একটা হাই বলে দেন। তো আমরা আসলে অনেক আড্ডা দিছি, অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। সামনে আরো কি কি বিষয় ভিডিও করা যায়, বদরুল ভাইয়ের চ্যানেলের নামটা বলে দেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে যে bjb twenty one.
হ্যাঁ, তো bjb twenty one বিজেপি ভাইয়ের সাথে আমার বিজেপি ভাই বলতেছে বদরুল ভাই। আমরা কিন্তু কোনো এজেন্ট না, সো আমরা ওই আপনাদের ইনফ্লুয়েন্স করবো না যে আপনারা শুধু আসেন। এই জন্য আমরা কিন্তু Portugal এর ভালো এবং খারাপ সব ভিডিওই করি। এমন না যে আমরা শুধুমাত্র যে Portugal এ এই জিনিসগুলো ভালো, আমরা কিন্তু সব ধরনের ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো।
So thank you so much ভাই আজকে দাওয়াত দেওয়ার জন্য।
You are welcome ভাই।
আর আমাদের যারা ফেসবুকে দেখতেছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাও দেখবেন, প্লাস আমাদের দুই জায়গাতে ফলো করবেন। আমাদের কিন্তু সেম নামে পেজ এবং ইউটিউব আইডি দুইটাই আছে। আমাদের পেজে আলহামদুলিল্লাহ ইউটিউবের থেকে একটু বেটার অপশন, মানে পজিশন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি আজকে ভিডিওর টাইটেল কি দিব?
এটা আপনার ইচ্ছা, আপনি দেখেন,
টাইটেল দিব যে বিজিবি ভাইয়ের খাসি খেয়ে আসলাম, খাসির ছবিটা লাগাই দিব সামনে।
সমস্যা নাই, দিয়েন।
যাক, সমস্যা নাই। আর হচ্ছে যে এই মুহূর্তে যদি আমার পেজ পেজ থেকে বা আমার ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো ফ্রেন্ড দেখে থাকেন তাহলে সোহান ভাইকে ফলো করেন, অথবা যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করেন। আর হ্যাঁ বলেন।
আমি আমি এক কাজ করবো নি, আমি পেজের থেকে বাইরের ট্যাগ দিয়ে দিব নি, তাহলে হচ্ছে কি দুইজনের পোস্টেই ভিডিওটা চলে যাবে, কোলাবোরেটরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি দিয়া দিয়েন। হ্যাঁ হ্যাঁ আপনি ওইখানে ট্যাগ দিয়া দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হইলো এটাই।
হ্যাঁ, তো thank you so much আজকে দেখার জন্য। তো এখন আমাদের তো এখানে শেষ না, ভাই যাবে কাজে, ভাই জব করেন কোথায় একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আমি হইছে জব করি পোর্তো সিটিতে আর কি, ওই পারে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা আছি গাইয়াতে। সো ভাই পোর্তো সিটিতে জব করে, আর আমি আজকে যাব একটু শপিং করতে। সো এখানকার একটা শপিং মল আপনাদের দেখাবো। যেহেতু দেখতে পাচ্ছেন ভাই একটা জ্যাকেট পরে আছে, আর আমি একদম নর্মাল একটা হুডি পরে আছি। তো আমার শীত করতেছে প্রচন্ড। এখন আজকে যাব একটা জ্যাকেট কিনবো, দেখি যদি পারি। তো আপনাদেরকে ঘুরেও দেখাই এখানে আসলে দাম কিরকম। সো ভাই তাহলে আপনাকে বিদায় দিয়ে দিই, দেখা হবে ইনশাল্লাহ কালকে ইনশাল্লাহ।
ওকে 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 ইনশাল্লাহ দেখা হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ কালকে দেখা হচ্ছে তাহলে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন একটু ঘুরতে বেরোলাম। তো এই হচ্ছে বদরুল ভাইয়ের বাসার সামনের এলাকা। তো এখানে হচ্ছে নাতালের অনুষ্ঠান হচ্ছে। নাতাল যদি বুঝতে না পারেন সেটা হচ্ছে ক্রিসমাস। সেদিকে ক্রিসমাসের মেলা হচ্ছে, আমরা একটু দেখি মেলা কি হচ্ছে। সো বদরুল ভাইরা যেহেতু আজকে জবে যাইতেছেন, ওনাদের সময় নেই আসলে, আমরা অনেক সময় খাই ফেলছি। প্লাস মানে আসার পর থেকে ওনাদের সাথে এত এত বিষয়গুলো নিয়ে আমরা মানে ডিসকাস করতেছিলাম যে আসলে সময় পাই নাই। আজকের ভিডিওটা আসলে আমার ওইরকম কোনো প্ল্যান করা ছিল না, প্লাস আমাদের এই বদরুল ভাইয়েরও কোনো প্ল্যান করা ছিল না। আজকের ভিডিওটা মেনলি হচ্ছে কি, আমি আসলে ওনার বাসায় যেহেতু আসতেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু মুহূর্তগুলো শেয়ার করি। যেহেতু আমরা ইউটিউবার, সো আমাদের মানে ডেইলি ব্লগ করা কিন্তু আমাদের একটা অভ্যেস। সো আজকে ইচ্ছা ছিল না, মন মানসিকতা ভালো ছিল না, তারপরেও ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদেরকে আমাদের সিচুয়েশনগুলা একটু সাথে রাখার জন্য। সো এখন আসলে কি বলবো, ওনারা আসলে বদরুল ভাই এবং মামা দুইজনেরই অসুস্থতা, ওনাদের দুইজনেরই ঠান্ডাও লাগছে, জ্বর আসছে, এবং এই যে আমার দেখতে পাচ্ছেন যে আমারও কিন্তু জ্বর আসছে। সো তারপরে ওনাদেরকে একটু সাজেশন দিলাম, যেহেতু মেডিকেলে পড়ি, অ্যাটলিস্ট জ্বর আসলে ঠান্ডা লাগলে কি করতে হয় এগুলো সম্পর্কে আইডিয়া আছে। সো এই জন্য আমি বাসার ভিতরে একদমই ভিডিও করি নাই, কারণ বাসার ভিতরে আসলে অসুস্থ মানুষ থাকলে, মামা সিনিয়র মানুষ, ওনারা অসুস্থ থাকলে ওনাদের সামনে ভিডিও করলে কেমন দিন একটা দেখা যায়, না হলে ভিডিওটা আরও কিছু যেগুলো আমরা আলোচনা করছি সেগুলো শেয়ার করতে পারতাম। প্লাস বদরুল ভাই যেহেতু আজকে জবে গেলেন, সো ওনার যদি আজকে জব না থাকতো, আজকে ফ্রিটা থাকতো, তাহলে কিন্তু আমরা আরও বিষয় নিয়ে কথা বলতে পারতাম। ভিউয়ার্স দেখে নেন, আমার বন্ধু কাফি lottery কিনে মিলিয়নার হয়ে গেল। কি lottery দেখি রেজাল্ট দেয় নাই?
না না না, lottery না, লটারির পক্ষ থেকে এই যে আমি আহ, একটা ওয়াটার পট পাইছি, প্লাস আমরা ফ্রি পপকর্ন খাবো, আইস স্কেটিং করবো ফ্রি।
ওয়াটার পট, হ্যাঁ আচ্ছা, আইস স্কেটিং করবো আমরা এখন।
হ্যাঁ, তারপর এই যে ট্রেনে চড়বো। আর এটা তো এটা কিন্তু বাচ্চাদের, সো সো ইয়া এটা কিন্তু বাচ্চাদের, সো আমরা কেন আমরা কিন্তু কাউকে গিফট করতে পারি।
ওয়াও, এই এগুলা সব ফ্রিতে পেয়ে গেলাম। এ বদরুল ভাই, আপনি এগুলা কি মানে মিস করে ফেলছেন। আচ্ছা যাই হোক, আমরা আজকে ঘুরে দেখাবো, তারপর আপনি আবার নেক্সট ভিডিওতে দেখাইন। আমরা কি এটাতে উঠবো?
অবশ্যই না, এটা তো বাচ্চাদের। তো আমাদের কাছে যেই কুপনটা আছে আমরা কাউকে কোনো বাচ্চাকে দিতে পারি।
আচ্ছা আমরা সব ঘুরে তারপর কুপনটা কোনো বাচ্চারা গিফট করব। চলো বন্ধু চলো। গাইজ কুপন করতে পাইছি, কিন্তু আমাদের তো কোনো বাচ্চা নাই, তো আমরা তো এই যে এগুলাতে উঠতে পারবো না, এগুলাতে উঠতে পারবো না।
আচ্ছা তোমার আচ্ছা তোমাকে পপকর্ন খাওয়াই।
গাইজ আমাদের পপকর্ন ফ্রি, তো আমরা এখন ফ্রিতে পপকর্ন খাবো। বন্ধু ফ্রিতে পেয়ে গেলাম।
ইয়েস, ওটা তিন ইউরো।
হ্যাঁ এটা তিন ইউরো খাইতে লাগে, আমরা ফ্রিতে পেয়ে গেলাম। দে না আদা, চলো বন্ধু আমরা ফ্রিতে খাই। সো গাইজ আমরা কিন্তু ফ্রিতে পেয়ে গেলাম। এই ইউরোপে একটু চালাক না হলে কিন্তু চলা অনেক কঠিন। আমি কোনো টাকা পয়সা ছাড়া আমরা পেয়ে গেলাম, জাস্ট lottery থেকে একটা কুপন নিছে, এই কুপন থেকে আমরা এই যে ওরা কুপনটা কেটে ফেলে দিয়েছে দেখছেন। তা আমরা যদিও বাকি আমাদের বাচ্চা নাই দেখে আমরা বাকি জিনিসগুলো এনজয় করতে পারলাম না, বা আমরাও বাচ্চা না এই জন্য আর কি। তা আমরা এখন এই যে ফ্রিতে পপকর্ন খাচ্ছি, পরে আইস স্কেটিং করবো ওইখানে। যারা পড়তে আছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। আইসা এই যে একটা হয় lottery কিনতে হয় নাকি, একটা lottery কিনবেন, lottery কিনলে সব ফ্রি। lottery কয় টাকা?
পনেরো টাকা বলি না।
অবশ্য দশ ইউরো তো খাবার জিনিসপত্র দিয়ে দিছে, দশ ইউরোর বেশি, বারো ইউরোর মতো জিনিসপত্র দিয়ে দিছে।
হুম,
সো গাইস এখানে আমরা স্কেটিং করতে পারবো। এটা কেমনে পারে রে, আমি কি পারবো? গাইস দাঁড়া,
ওকে।
গাইস আজকে আমি লাইফে সেকেন্ড টাইম স্কেটিং করব। ফার্স্ট টাইম করছিলাম বাট অনেক বছর আগে, আমি ভুলে গেছি। তো এই দেখেন আমি জুতা পরে কি সুন্দর হাঁটতেছি, আমি জানি না আমি পারবো কিনা। So let's see.
এ বন্ধু, আমি কিছু পারতেছি না, হালকা হালকা হালকা, আমি তো অবাক। How how first time আমি এরকম স্কেটিং করতে পারতেছি।
তুই অনেক স্লো, আরো ফাস্ট স্কেটিং করা লাগবে।
আমি নাকি স্লো পড়ে দেবো গা ভাই। আমি ফার্স্ট টাইম যখন করি তখন আমার আমি দাঁড়াইতে পারতেছিলাম না, আর এখন আমি দাঁড়ায় আছি, কি সুন্দর লাফাইতেছি। আমি অবাক, how how can I do that? আমার অবস্থা এমন হয়, এত মজা লাগতেছে রে। তুই আসতে পারতি, তুইও পারতি। তো যাই হোক, আমি খালি চাইতেছি যে আমি না পড়ি, আমি পড়লে শেষ।
পড়লে পড়ে যা, সমস্যা নাই।
আমার স্বপ্ন একটা ছিল যে আমি স্কেটিং শিখবো, কিন্তু আমি যে এত তাড়াতাড়ি এমনি স্কেটিং করতেছি আমি ভাবতে পারতেছি না।
দেখ আমি আমি তোর স্কেটিং করা শিখাইলাম।
আহারে না শিখে আমি একা একা পারছি।
আচ্ছা আমি তোর স্কেটিং করাচ্ছি।
সো গাইস, আমার কিন্তু স্কেটিং করা শেষ। এখন যখন জুতাটা চেঞ্জ করছি, এখন মনে হচ্ছে আমি যে কি জানি পরে ছিলাম, আর আমি এখন কিছুই পরে নাই। সো অনেক ভারী একটা জুতা ছিল। যাই হোক, একটা স্বপ্ন ছিল স্কেটিং করব অনেক দিন ধরে, অনেক বছর পরে আবার করলাম। কাগজ কাগজ তো তোর পকেটে দিছিলাম আমি। এদিকে গ্রিল হচ্ছে, এদিকে অনেকগুলা দোকান আছে, বাচ্চাদের খেলনার দোকান আর মেয়েদের জুয়েলারি, আর এখানে যে পাস্তেল দেন আটা আছে, কেক। সো গাইজ, আমাদের যেহেতু এগুলাতে ওঠার বয়স নাই, সো আমাদের কাছে ফ্রি কার্ড আছে। তো এটা আমরা কোনো একটা বাচ্চারে খুঁজবো যে তারা আমরা এটা গিফট করবো। সো তো চলুন, এই যেদিকে নতুন নতুন বাচ্চা আসতেছে ওদেরকে কাফি দেখি গিফট করা যায় কিনা। আহা, ওখান থেকে টিকিট কিনে আসছে ওনারা। এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে গিয়ে আমরা কেউ কাউকে একটা গিফট করি, তাহলে তাদের আর কিনতে হবে না, শুধু শুধু নষ্ট করে লাভ কি। গাইজ, বাংলাদেশ হইলে টিকিট আমারে টিকিট দেন, আমারে কিনা দেন, এরকম করার মতো মানুষের অভাব হইতো না। আর এখানে টিকিট নিয়ে ঘুরতেছি, কেউ নেওয়ার মতো নাই, কি একটা অবস্থা। এরা সবাই টিকিট কিনে ফেলছে, কেউ চাইতেছে না, কেউ আবার এক দুবার উঠে বলছে, ওরা চাইতেছে না যে আরেকবার উঠবে। সো গাইজ, লাস্টে ছেলেটা দেখলেন, বাচ্চা ছেলে, ওর মারে দিছি, ওর মা বলছে যে thank you so much. আর হচ্ছে গিয়ে আজকে এটা ওনারা শুধু আজকেই না, সামনে ইউজ করতে পারবে, তো ক্রিসমাসের দিন ওনারা ইউজ করবে। যাক, কারো না কারো একটু উপকার হলে দুইটা টাকা বাঁচলে তাও ভালো, অ্যাটলিস্ট ফালায় দেওয়ার থেকে ভালো। সো আমরা এখন যাবো শপিংয়ে। সো চলুন, দেখুন কি সুন্দর করে সাজাইছে তারা পুরোটা শহর।
এবং এটা একটা মাংসের দোকান। তারপরেও দেখেন ভাই রে ভাই, গাইয়া শপিং, এত বড় এরিয়া, আমি কি বলবো। মানে আমি হাঁটতে আছি হাঁটতে আছি, ও পাশ থেকে রাস্তা ফুরাচ্ছে না। চলো বন্ধু, বন্ধু নৌকা মার্কা দেখ, এই যে এই হচ্ছে গায়া শপিং এ ঢুকতেছি আমরা, চলে আসলাম গায়া শপিং এ। চলো আমরা এই যে পালতো আছে, পালতো দেখি সিএনএ। এই হচ্ছে পুল অ্যান্ড বিয়ার, এই হচ্ছে মল। এটা শুধু একটা পার্ট মাত্র, আর অনেক বড় এটা। আমাদের একটা জিনিস শিখাই, এখানে কি লেখা, হোমেম, এটাকে ওরা বলে ওম্যাম। ওম্যান বলতে আপনারা মনে করবেন না যে ওম্যান, এটা কিন্তু ম্যান। আর মহিলাদের সেকশনকে বলা হয় মুলেয়ার, মুলিয়াস। সো বুঝতেই পারতেছেন। এই দেখেন, মনে রাখা সহজ টেকনিক, মহিলা মুলিয়াস, আর আরটাকে এখানে মুলিয়াস বলা হয়। এই দেখুন গানটা। এখন আমরা ফুড কোর্টে, সো পিছনে দেখতে পাচ্ছেন পিৎজা হাট থেকে শুরু করে এই পাশে বার্গার টক, তারপরে এই যে পিৎজা হাট, ওইদিকে আছে ম্যাকডোনাল্ডস, এগুলো সব বাংলাদেশের মতোই। এই যে বার্গার কিং, দেখেন গাইস কি সুন্দর সাজাইছে, কত সুন্দর লাগতেছে না, কত বড় মলটা। ঘুরলাম, বাট আমাদের তেমন কিছু পছন্দ হয় নাই। প্লাস হচ্ছে মলটা যতটা বড় মনে করছিলাম অতটা বড় না। আমরা আমাদের পোর্তো শহরে এর থেকে আরো বড় বড় মল আছে। তো আমার একটা জ্যাকেটও পছন্দ হয় না আজকে, I am so sad. তাই এখন আমরা বাসায় চলে যাচ্ছি। কিছুই পছন্দ হলো না বন্ধু?
না, যেমনটা আশা করছিলাম তেমনটা না।
না, বাইরের থেকে অনেক বেশি চাকচিক্যময়, ভেতরে তেমন কিছু নাই, জাস্ট প্রয়োজনীয় জিনিস।
কন্টিনেন্টে যায় দেখবি,
এই যে কন্টিনেন্ট, বিশাল বড় কন্টিনেন্ট।
টাইম নষ্ট হবে।
হ্যাঁ, আমাদের কন্টিনেন্টে তেমন কিছু প্রয়োজন নাই। ও সালাদ টালাদ নিয়ে যাই।
চল কন্টিনেন্টে যায়।
ওকে, সো আমাদের ট্যাক্সি চলে আসছে আর আমরা এখন বাসায় যাচ্ছি। সো দেখা হবে কালকের ভিডিওতে, কালকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। সো আজকে এই পর্যন্তই, বাসায় চলে যাচ্ছি। সো রাস্তার ভিডিও করে লাভ নেই, দেখা হবে নেক্সট টাইম। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।